অর্থাৎ জনগণের নির্বাচিত একজন প্রতিনিধি, জনগণের প্রতিনিধি, তিনি এসেই যে সংবিধান ছিল সেই সংবিধানকে সম্পূর্ণভাবে গুঁড়িয়ে দিয়ে নিজের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য তিনি একটি ব্যবস্থা গ্রহণ করেন, সেটি হচ্ছে বাকশাল। এরপরে এটার অবশ্যম্ভাবী পরিণতি কি হয় দেখেন, এই সংবিধানটা ৭৫ সালের পরেই কিন্তু একটি সামরিক শাসনের অধীনে আসে। সামরিক শাসক এসে তিনি নতুন ফরমান জারি করেন, যে ফরমানের মর্যাদা দেওয়া হয় সংবিধানের উপরে। এই ফরমান দিয়ে কিন্তু ১৯৭৯ সাল পর্যন্ত এই সংবিধানটা চলে। অর্থাৎ এই সংবিধানটা তখন ওই ফরমানের অধীনস্থ অবস্থায় থাকে। অথচ আমরা ৭২ সালে বলেছিলাম যে সংবিধান হচ্ছে আমাদের সর্বোচ্চ আইন, এই আইনের উপরে আর কিছু থাকতে পারবে না। এরপরে একটি পার্লামেন্টের ইলেকশন হয়, সেই পার্লামেন্টে এসে পঞ্চম সংশোধনীর মাধ্যমে এই যে সংবিধান বহির্ভূত যে কাজগুলো ছিল সেগুলোকে বৈধতা দেওয়া হয়। এরপরে আপনারা জানেন যে এরপরে যে সংশোধনীগুলো, এরপরে যখন এরশাদ ক্ষমতায় আসেন, তিনিও সংবিধানের সিস্টেমের বাইরে গিয়ে তিনি ক্ষমতায় আসেন। এরপরে এই যে লড়াই দেখেন, ৭২ সালের পর থেকে ঠিক সংবিধানের অধীনে আমরা কতদিন ছিলাম, এই সংবিধানের জন্য যে আমাদের রাজনৈতিক দলগুলোর এত মায়া কান্না, আমরা কতদিন এই সংবিধানের অধীনে ছিলাম? আমরা তো এই সংবিধানের অধীনে ছিলাম না। আমাদের শাসকরাই এই সংবিধানগুলো কাটাছেড়া করে ফেলেছে, আমাদের শাসকরাই এই সংবিধানের কাঠামোকে শেষ করে দিয়েছে। এরপরে ১৯৯০ সালে এসে যখন একটি অভ্যুত্থান হয়, সেই অভ্যুত্থানে প্রথমবারের মতো একটি গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলিত হওয়ার সম্ভাবনা তৈরি হয়। এবং আপনারা জানেন যে তখন রাজনৈতিক দলগুলো একটি তিন জোটের একটি রূপরেখা করেছিল। আপনারা জানেন যে তিন জোটের নেতৃত্বে ছিল, একটি জোটের নেতৃত্বে ছিল আওয়ামী লীগ, তার নেতৃত্বে ৭ জন, আরেকটি জোটের নেতৃত্বে ছিল বিএনপি এবং একটি জোটের নেতৃত্বে ছিল বামপন্থী দলগুলো। এই তিন দল মিলে তারা কিন্তু একটি রূপরেখা প্রণয়ন করে। সেই তিন জোটের রূপরেখার অধীনে বা সেই যে একটি বন্দোবস্ত ছিল সেটির অধীনেই কিন্তু পরের নির্বাচন হয় এবং কথা থাকে যে এই তিন জোটের কাঠামোর অধীনে তারা সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করবে এবং বেশ কিছু বিষয়, বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তারা প্রণয়ন করবে, তারা নির্বাচনকে কারচুপি মুক্ত রাখবে, প্রভাব মুক্ত রাখবে। কিন্তু শুধুমাত্র নির্বাচন ব্যতীত, ৯১ সালের নির্বাচন ব্যতীত আর কোনো বিষয় কিন্তু তিন জোটের রূপরেখা থেকে কোনো দলই পালন করেনি। এবং আমাদের বলতে কোনোই দ্বিধা নাই যে সর্বপ্রথম তিন জোটের রূপরেখার যে কমিটমেন্ট ছিল সেটি ভঙ্গ করে বিএনপি। বিএনপি সেটি ভঙ্গ করে মাগুরায় একটি ইলেকশন করে, আপনারা জানেন কারচুপির ইলেকশন। এরপরে আবার তারা ক্ষমতা যখন ছাড়ার প্রশ্ন আসে তখন কিন্তু তারা আবার একটা ছলচাতুরির আশ্রয় নেয়, যার ফলশ্রুতিতে আবার একটি সংবিধান সংশোধনের কিন্তু প্রয়োজনীয়তা আসে। অর্থাৎ যখনই আমাদের ক্ষমতা কাঠামো থেকে কারো ক্ষমতা চলে যাওয়ার, ক্ষমতা হস্তান্তরের প্রশ্ন আসে, এটি শান্তিপূর্ণ উপায়ে কখনোই হয়নি। এরপরে আবার দেখেন সালে যখন 1/11 আসতে যে পরিস্থিতিটা তৈরি হয়, সেই পরিস্থিতির পিছনেও কিন্তু আরেকটি সাংবিধানিক সংশোধনের কিন্তু ভূমিকা রয়েছে। সেখানে আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিধান ছিল যে সর্বশেষ যিনি অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন তিনি তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থার প্রধান হবেন। তো সেখানে বিএনপি উদ্দেশ্যমূলকভাবে বিচারপতিদের বয়স বৃদ্ধি করে একটা সংশোধনীর মাধ্যমে, অর্থাৎ তাদের পছন্দের একজন বিচারপতিকে শুধুমাত্র তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করার জন্য একটি সংশোধনী আনা হয়। আমাদের যে সংশোধনীগুলো ইতিপূর্বে এই এখনো পর্যন্ত যে সংশোধনীগুলো এসেছে, আপনি দুইটা বা তিনটা বাদ দিয়ে বাকি সকল সংশোধনী হয়তো কোনো ব্যক্তিকে সুবিধা দেওয়ার জন্য অথবা কোনো দল তাদের সুবিধা দেওয়ার জন্য এই সংশোধনীগুলো এনেছে। এরপরে আমরা 1/11-তে যে সরকারটা দেখেছি সেটিরও কিন্তু সাংবিধানিক কোনো ভিত্তি ছিল না, কিন্তু সেটিকে আমরা কন্টিনিউ হতে দেখেছি। এরপরে আপনারা জানেন যে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে যে নতুন সংবিধান, নতুন সংশোধনীটা আনে, সেটির মাধ্যমে পুরো কাঠামোকে একেবারেই ধ্বংস করে দেওয়া হয়। এরপরে ইন্টারেস্টিং বিষয় আপনারা দেখেন যে এই যে এর আগে যতগুলো সংশোধনী আসলো, এই সংশোধনীতে শুধুমাত্র একটা জায়গায় জনগণ প্রেশার ছিল, সেটা হলো 90 এর পরে 90 যে তিন জোটের রূপরেখা ছিল, সেই রূপরেখায় কিন্তু জনগণের একটা অংশগ্রহণ ছিল। জনগণ সেখানে অংশগ্রহণ করে একটা সংশোধনীতে বাধ্য করেছিল। কিন্তু এছাড়া অন্য যে সংশোধনীগুলো দেখেন, শেখ মুজিবুর রহমান যে সংশোধনী করে বাকশাল করলেন, সেখানে জনগণের কোনো অংশগ্রহণ নাই। জিয়াউর রহমান যে সংশোধনী করলেন, সেখানেও কিন্তু জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি কিন্তু সেখানে নাই। এরশাদ এসে যে সংশোধনীগুলো আনলেন, সেখানেও জনগণের সার্বভৌম অভিপ্রায়ের অভিব্যক্তি নাই। এরপরে যে সংশোধনীগুলো আসলো, সেখানেও কিন্তু জনগণের সার্বভৌম অভিপ্রায়ের অভিব্যক্তি নাই। তো জনগণ, বাংলাদেশের জনগণ এতবার প্রতারিত হতে হতে আবার যখন বাংলাদেশের মানুষের উপরে স্বৈরশাসন চেপে বসলো, তখন 2024 সালে যখন ছাত্র জনতার আন্দোলন একটি চূড়ান্ত রূপ নিল, এবং আপনারা জানেন যে জনগণের পক্ষে যখন নাহিদ ইসলাম এই বন্দোবস্ত ভেঙে দেওয়ার ঘোষণা দিলেন, সেই সাথে সাথেই কিন্তু বাংলাদেশের যে এক্সিস্টিং সংবিধান ছিল, সেই সংবিধান দুমড়ে মুচড়ে শেষ হয়ে গেছে। অর্থাৎ সেই সংবিধানের আর কোনো ভ্যালিডিটি নাই। সেই সংবিধানের ভ্যালিডিটি যখন নাই, তাহলে আমাদের যে বর্তমান সিস্টেমটা চলতেছে, এটার ভ্যালিডিটি কি? এটার ভ্যালিডিটি আপনারা দুইটা জায়গায় পাবেন। এক হচ্ছে জনগণ যখন সবকিছু ছুঁড়ে ফেলে দিয়েছে, সেই জনগণই একটা নতুন সিস্টেম ডেভেলপ করে দিয়েছে। অর্থাৎ জনগণই আগের সিস্টেমটা থেকে সরে এসেছে, তারা চাইছে এখন নতুন করে একটা সিস্টেম চলবে, সেটাই হচ্ছে এই সরকারের একমাত্র ভিত্তি। এছাড়া আপনারা দেখবেন যে কিছু আইনি দলিল তৈরি করা হয়েছে, যেগুলো সবসময় প্রশ্নবিদ্ধ এবং ভবিষ্যতে আরো প্রশ্নবিদ্ধ হবে। সংবিধানের 106 অনুচ্ছেদের অধীনে যে রেফারেন্সটা নেওয়া হয়েছে, আপনারা জানেন এই রেফারেন্সটা নেওয়া হয়েছে 8ই আগস্ট। কিছুদিন আগে আমরা দেখেছি যে সেনাবাহিনী থেকে একটি তালিকা প্রকাশ করা হয়েছে যে 5ই আগস্টের অভ্যুত্থানের পরে কোন কোন বিচারপতি তারা সেনাবাহিনীর অধীনে সেনানিবাসে গিয়ে আশ্রয় নিয়েছিলেন তাদের নিজেদের জীবন বাঁচানোর জন্য।
তাহলে চিন্তা করেন, 8ই আগস্টে এই বিচারপতিগুলো কোথায় ছিল? যারা এই যে রাষ্ট্রপতির রেফারেন্সের অধীনে একটি আইনি দলিল তৈরি করার চেষ্টা করলেন, আইনি দলিল বানালেন, সেই দলিলটা তারা কোথায় বলে বানালেন? তারা তো সুপ্রিম কোর্টে বসেন নাই, সুপ্রিম কোর্টে সেশন হয় নাই। ওই দলিলটা লেখা আছে যে তথ্য প্রযুক্তির মাধ্যমে এই জিনিসটা তারা শুনেছেন, তারা বাংলাদেশের অ্যাটর্নি জেনারেলকে শুনেছেন। এরপরে যেহেতু একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যেহেতু সাংবিধানিক একটা শূন্যতা তৈরি হয়েছে, সেহেতু তারা একটি লিগ্যাল ডকুমেন্টের মাধ্যমে এটি লিগালাইজ করতে চেয়েছেন। কিন্তু এইটা আমাদের বক্তব্য হলো যে জনগণের যে অভিপ্রায়ের মাধ্যমে শেখ হাসিনার পতন হয়েছে, জনগণ যে স্বৈরশাসনকে উৎখাত করেছে, সেটার যে মর্যাদা, তার তুলনায় সংবিধানের 106-এর অনুচ্ছেদের অধীনে যে রেফারেন্সটা নেওয়া হয়েছে, এটার মর্যাদা নিতান্তই অনেক নগণ্য, অনেক ছোট, আইনি দৃষ্টিকোণ থেকে অনেক ছোট জায়গায় এটার অবস্থানটি দাঁড়িয়ে থাকে। কিন্তু আমরা দেখলাম যে এরপরে সেই রেফারেন্সের আলোকে বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা শপথ গ্রহণ করলেন পুরনো সংবিধানকে ডিফেন্ড করার জন্য, প্রোটেক্ট করার জন্য। তাহলে আপনারা জানেন যে আমাদের দেশে যে বর্তমান সংবিধান আছে, পুরনো সংবিধান, সেই সংবিধানে কি অন্তর্বর্তীকালীন সরকার নামে কোনো বিধান আছে? নাই। সেই সংবিধানে কি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার উপদেষ্টাদের কোনো শপথ আছে? নাই। তাহলে সেখানে কি অন্তর্বর্তী সরকারের কোনো মেয়াদ আছে? নাই। তাহলে একটা জিনিস যখন শুরু করতে হয়, সেটা শেষও তো আনতে হবে। এটা যখন শুরু হলো, তখন কারা এই বুদ্ধি নেগলেক্ট করে শুধুমাত্র আইনি দলিল বানানোর জন্য এই প্রক্রিয়াটা অবলম্বন করলেন? সরকার ব্যবস্থা ছিল, যাদের কাজ ছিল একটা দুইটা গভর্নমেন্টের ট্রানজিশনাল পিরিয়ডে একটা নির্বাচন আয়োজন করবেন। তো এরা তো তত্ত্বাবধায়ক সরকার হিসেবে শপথ নেন নাই। তাহলে গণতান্ত্রিক ভাবে তারা বলছেন যে একটি বারবার দিয়ে যাচ্ছেন। কেন তারা সেই পুরনো পচা গলা বাতিল হয়ে যাওয়া এবং জনগণের ছুঁড়ে ফেলে দেওয়া এই বিষয়টি? দ্বিতীয়ত হচ্ছে, ঐক্যমত্য কমিশনে লম্বা সময় নিয়ে আলোচনা হয়েছে, সেই আলোচনাগুলোর নির্যাস নিয়ে তারা একটি জুলাই সনদ তৈরি করার প্রস্তাব করেছেন। আমরা সেই প্রস্তাবকে স্বাগত জানিয়েছি। কিন্তু যখনই এই জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়, সেখানে আপনারা দেখবেন একেবারে সুস্পষ্ট করে বললে সবচেয়ে বিএনপি যে একটি রাজনৈতিক দল আছে, তারা কিন্তু বলে আসছেন যে তাদের প্রস্তাব অনুযায়ী যে এই যে প্রস্তাবনা আসবে, এগুলোর সাথে যেহেতু সাংবিধানিক সংস্কার করার বিষয় জড়িত রয়েছে, তাহলে পরবর্তী নির্বাচিত সংসদ এসে পর্যায়ক্রমে ধাপে ধাপে 2 বছর সময় নিয়ে এই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করবে।
এটিকে আমরা মনে করি যে একটি ছেলে বোলানো গল্প। আইনগতভাবে বা সাংবিধানিকভাবে পুরনো সংবিধানকে বাতিল করে দিয়েছে। আপনারা নতুন করে শুধুমাত্র একটা রাজনৈতিক দল হয়ে, আপনি একজন রাজনৈতিক দল, আপনি বিএনপি, আপনি জামাত, আপনি অন্য একটি রাজনৈতিক দল, আপনি তো জনগণ দ্বারা নির্বাচিত হন নাই। আপনি কনস্টিটিউয়েন্সি থেকে একটি সংবিধান সংস্কার করার ম্যান্ডেট নিয়ে এসেছেন? আসেন নাই। তাহলে আমাদের যে সংবিধানে যে সংস্কারগুলো লাগবে, সবাই অনেকেই ঐক্যমত্য হচ্ছেন যে সংবিধানের সংস্কারগুলো লাগবে, তাহলে সেটার প্রক্রিয়া কি হবে? এটার একমাত্র আইনি প্রক্রিয়া হচ্ছে আপনার একটি গণপরিষদ লাগবে এবং নতুন সংবিধান আপনাকে প্রণয়ন করতে হবে। সেই জায়গা থেকে আমরা বারবার বলে আসছি যে যে প্রস্তাবগুলো আপনারা একমত হচ্ছেন, এই বিতর্কগুলো, এই আলোচনাগুলো, এই নির্যাসগুলো এই জাতির সাথে আবার একটি তামাশা করা হবে, যেরকম তামাশা 90 সালের এই তিন জোটের রূপরেখাকে ছুঁড়ে ফেলে দিয়ে যে তামাশাটি বাস্তবায়ন করা হয়েছিল। এবার আমরা বলছি যে এবারে এনসিপির পক্ষ থেকে বলছি যে এই প্রতারণায় এনসিপি অংশগ্রহণ করবে না। আমাদের দাবি হচ্ছে যে সংস্কার প্রস্তাবগুলো উঠে এসেছে সেগুলো নতুন বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে এই গণ অভ্যুত্থানের পরে অন্য আর কোনো, আমরা যেটা এর আগে বলেছি যে 106 বা অন্য কোনো আইনি ভিত্তি দরকার নাই, কিছু কিছু আলোচনা করতে, সেই প্রশ্ন যদি আসে, আইন হচ্ছে, অধ্যাদেশ হচ্ছে সংবিধানের অধীনে, আইনকে কিন্তু বাতিল বা অবদমিত করা যায় না। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এই জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে যখন আলোচনা হয়, সেখানে পার্লামেন্ট কর্তৃক যা কিছুই প্রণীত হয় সেগুলো সবই কিন্তু জুডিশিয়ারির আন্ডারে রিভিউ হয় এবং যে কোনো সময় যে কোনো নাগরিক সেটি কিন্তু চ্যালেঞ্জ করতে পারে। সেগুলো বাতিল করে দেওয়ার ক্ষমতা তাদের ছিল এবং তারা বাতিল করে দিয়েছেন। অতএব আমাদের বক্তব্য হলো যে শুধুমাত্র জনগণের সার্বভৌম অভিপ্রায়ের অভিব্যক্তি, নিজেরা যেটা বলছেন যে সব রাজনৈতিক দল মিলে এই জুলাই সনদটা স্বাক্ষর করবে, এটির মাধ্যমে শুধুমাত্র এটার আলাদা আইনি কোনো ভিত্তি তৈরি হয় না। সেহেতু আমরা প্রণয়নের জন্য আমাদের একটি গণপরিষদ নির্বাচন করবে এবং আমরা আশাবাদী যে ঠিক।